আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? এখন তো প্রচুর গরম পড়া শুরু হয়েছে। গরমের দিনে প্রশান্তিদায়ক একটি খাবার, এটি প্রতিটা ঘরেই মনে হয় তৈরি হয় গরমকালে সজনে ডাটা ডাল দিয়ে, খেয়েও খুবই প্রশান্তি। আর এই যেহেতু খুব বেশি গরম পড়ছে, অন্য যে কোনো খাবারের চাইতে সিম্পল খাবারের মধ্যে মজাটা পাওয়া যায়। তো এখানে আমি প্রথমে একটি বাটিতে ডাল নিয়ে নিলাম। ডালটাকে আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তারপর এখানে সজনে ডাঁটাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপর এখানে একটি পাত্রে তেল দিয়ে তেজপাতা, দারচিনি, একটুখানি জিরা সবগুলো দিয়ে ভালো করে একটু এর ঘ্রাণটা আসা পর্যন্ত। তারপর এখানে পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে ভালো করে এটাকে আমি একেবারে ব্রাউন কালার হওয়া পর্যন্ত নেড়ে নিব। তারপর এখানে হলুদ গুঁড়ো, এখানে কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম 1 চামচ। এটাকে দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব আমি। ভালো করে কষিয়ে নিয়ে এখন 1 চামচ পরিমাণ শুকনা মরিচ গুঁড়ো দিয়ে দিব। এগুলো যাতে পড়ে না যায় তাই এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এখন 1 চামচ লবণ দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি সজনে ডাঁটাগুলো প্রথমে দিয়ে দিব। ডাল তো সহজেই গলে যাবে, কিন্তু এগুলো যেহেতু একটু শক্ত তাই এটাকে প্রথমে দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো যাতে এগুলোর গায়ে ভালো করে লেগে যায় তাই ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি কষার জন্য দিয়ে দিব। ঢাকনা উল্টিয়ে বারবার দেখে নিচ্ছি এগুলো সিদ্ধ হলো কিনা। তো এগুলো হতে আরও কিছুক্ষণ সময় লাগবে। তো এখন আমি ডালটা দিয়ে দিব, একসাথে ডালের সাথে সিদ্ধ হয়ে যাক ভালো করে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি এখন টমেটো দিয়ে দিব। 4টা মতো টমেটো দিয়ে দিলাম এখানে। আরও অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে এগুলো আর একটু নরম হয়ে যায় সিদ্ধ হয়ে। তো এখন আরও কিছুক্ষণ পর ঢাকনা উল্টিয়ে দেখছি আবার। এখন অনেকটাই হয়তো নরম হয়ে এসেছে।
লবণ চেক করে এখানে লবণও দিয়ে দিব। আবার পানিটা একটু কমে আসার জন্য এটাকে আমি আরও কিছুক্ষণ রাখবো। আর এই পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব। মাঝখান দিয়ে ফালি করে এভাবে কাঁচামরিচ দিলে কাঁচামরিচ একটা সুন্দর সুঘ্রাণ আসবে, আর একটু হয়তো খেতে ঝাল ঝালও লাগবে। এখন পানি একেবারে শুকিয়ে এসেছে, একেবারে কমে এসেছে পানি। এখন এই পর্যায়ে আমি একটি তেলের বাগার তৈরি করে নিব পেঁয়াজ দিয়ে। তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। ভালো করে যখন লাল হয়ে আসবে, ব্রাউন কালার হয়ে আসবে, তখন আমি এ পর্যায়ে রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা লাল হতে হতে পেঁয়াজটা পুরোপুরি বেরেস্তা হয়ে যাবে। রসুনটাও ভালো মতো ব্রাউন কালার হয়ে গিয়েছে আর পেঁয়াজটাও বেরেস্তা হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে তরকারিতে এই বাগারটি দিয়ে দিব। আর এটি দেওয়ার ফলে খুবই সুন্দর একটি সুঘ্রাণ আসে আর খেতেও খুবই মজার হয়, সুন্দর একটি ঘ্রাণ পাওয়া যায় বেরেস্তা আর রসুনের। এই পর্যায়ে আমার রান্নাটি কমপ্লিট। এখন আমি চুলার আঁচটি বন্ধ করে দিব। এই তো খেতে খুবই মজার। গরমে অন্য কোনো কিছু খেয়েই প্রশান্তি পাওয়া যাক বা না যাক, এই সজনে ডাটা ডালের রেসিপিটি একবার তৈরি করে দেখবেন, খুবই মজার খেতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।